প্রায় ছয় বছরের উপরে হবে, এখন পর্যন্ত এইভাবে আছে। ওর বেসে যে কটা কবুতর ছিল সব মারা গেছে, শুধু একেবারে কম দাম পঞ্চাশ টাকা কেজি পড়তে আছে। আমি হিসাব উপরে উঠতেছে নিচে নামতেছে, তো ভালোই লাগে যে কবুতরগুলো ছাড়া আছে, কবুতরগুলো রোগবালাই খুব কম হবে, এর আশঙ্কা খুবই কম। তো খাবার নাই, একটা খাবারে আনুমানিক দাম হলো আপনার চল্লিশ টাকা কেজি, তাহলে ধান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মিতুল, Mitul pigeon page থেকে বলতেছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আসি, বর্তমানে অনেকে সমস্যার সম্মুখীন হইতেছে যে কবুতর টাল হইতেছে, টাল কাপনি না, এই টাল কাপনি কি ভালো হবে না, এই নিয়ে আজকে ভিডিওটা। চলো মূল ভিডিও যাই, মূল ভিডিও গেলে বুঝতে পারবেন, শুরু থেকে লাস্ট পর্যন্ত বোঝার চেষ্টা করবেন। আশা করি আজকে ভিডিও দেখলে টাল কাপনি সম্পর্কে আপনি সম্পূর্ণ ধারণা পাবেন এবং আপনার কবুতর অন্ততপক্ষে সুস্থ থাকবে ইনশাআল্লাহ। আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এটা কবুতর টাল কাপনি। টাল কাপনি কেন হয় এর আগে জানেন, আর টাল কখনো ভালো হয় না, এটাই বাস্তবতা, এটাই হলো সবকিছু। কারণ আমরা যখন টঙ্গী বাজারে কবুতর খাবার কিনতে যাই, আপনার মেডিসিন কিনতে যাই, সপ্তাহে একটা পুরাতন একটা দোকান আছে, দোকানের নামটা আমি উল্লেখ করতেছি না, ওই দোকানে যে প্রতিদিন বিক্রি করে ওষুধ, সেও আমারে বলছে যে কবুতরের টাল কখনো ভালো হয় না, এটা প্যারালাইজ। কিছু ওষুধ দিলে হয়তো বা ভালো হইতে পারে, কিন্তু পুরোপুরি ভালো হয় না, সামান্য ভালো হয়। যেমন আমরা নিরোবি বি, এই নিরোবি বি ইঞ্জেকশনটা দিলে মানে যতটুকু টাল থাকে, যখন এরকম টাল আছে একটুখানি ভালো হয়, কিন্তু পুরোপুরি যে এরকম সুস্থ হয় না। আর টাল কেন হয় আজকে এটা জানতে হবে, যাই না আপনার সবকিছু করতে হবে, না জানলে আপনি কিছু করতে পারবেন না। সবসময় মনে রাখবেন একের পরে কিন্তু দুই হয় সিরিয়ালে। আর প্রয়োজনের ক্ষেত্রে আমরা বিভিন্ন নাম্বার দিতে পারি, পাঁচও দিতে পারি, ছয়ও দিতে পারি। তো টাল কাপনি কেন হয়? কবুতর যখন সবুজ চূড়া পায়খানা করে, ঠান্ডা লাগে, বমি করে, বদহজম হয়, তখন কবুতর থেকে আপনার কবুতরের যে ইটা থাকে পটিটা, পটি থেকে অনেক সময় মিনারেল, ভিটামিন, ক্যালসিয়াম এগুলো বের হয়ে যায়, তখন কবুতরগুলো আস্তে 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 টাল হয়ে যায়। একসময় কবুতর হয় মারা যাবে, নাহলে সারা জীবন যতদিন বেঁচে থাকবে ততদিন টাল থাকবে। এটা একটা ভাইরাস, এই ভাইরাসের থেকে আপনি মুক্ত করার জন্য সপ্তাহে দুই দিন করে আপনার সবুজ চুনা পায়খানা ঠান্ডা ওষুধ দিবেন, কৃমির কোর্স করাবেন দুই মাস পর পর, দুই মাস পর পর আপনারা ভ্যাকসিন করে দিবেন, ইনশাআল্লাহ আর কোনো সমস্যা নেই। আমার দুই হাজার সতেরো সালে টাল কাপনি হয়েছিল, এ থেকে আমার শিক্ষা হয়ে গেছে, কিন্তু বর্তমানে আমি ওই রুলসগুলা মেনে চলতেছি, এই কারণে আমার কবুতরগুলো এখনো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আর আমি যা করি আপনার তাই দেখাই। আর আমার একটা টাল কবুতর আছে, আমি দেখাই আপনাদেরকে। দুই হাজার সতেরো সালে সে টাল আছে, আমার বাসায় আছে এখনো। এই যে টাল কবুতরটা, জাগগোলা একটা কবুতর বুটঠোরের, এই যে দেন টাল। এই যে নতুন নতুন অনেক দর্শক আমাদের ভিডিও দেখে, তাদের উদ্দেশ্যে ভিডিওগুলো করতে হয়। এখন আমি যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করি। শুধু টালের আমার কোনো ওষুধ নেই, টালের যদি হয়ে যায় এরকম ভিটামিন বি ফিফটি ফোর আছে, ওটা দিতে পারেন। আর যে কবুতরটা খাবার খাবে এই কবুতর বেঁচে থাকবে। দু হাজার সতেরো সালে টাল আছে, প্রায় ছয় বছরের উপরে হবে, এখন পর্যন্ত এইভাবে আছে। ওর বেসে যে কটা কবুতর ছিল সব মারা গেছে, শুধু ওই টিকে আছে। দেন এই টাল, ঠিক আছে, এই দেন সেন কেমনে করে ই করে বেরিয়েছে, এই দেন, এই যে এরকম করে এরকম করে থাকবে সারা জীবন যতদিন হয় বাঁচবে। এটা প্যারালাইজ। তো আপনারা কবুতর যদি সবুজ চূড়া পায়খানা না করে, ঠান্ডা না লাগে, ওদিকে খেয়াল রাখবেন এবং দুই মাস পর পর কৃমির কোর্স করাবেন। তারপরে আপনারা এই করেন, ভিটামিন দিবেন, বিশেষ করে ভিটামিন বি ফিফটি ফোর দিতে পারেন, ভিটামিন বি কমপ্লেক্স যেগুলো আছে এগুলো খাওয়াবেন, আর হলো ভ্যাকসিন দিবেন, ইনশাল্লাহ আর কোনো সমস্যা নেই। হওয়ার আগে চিন্তা করতে হয়, আর হইলে কোনো চিন্তা করার লাভ নেই। হইলে শুধু আপনার আফসোস করতে হয়, আফসোস করে এই করতে হয়। এই সতেরো সালে যে ধাক্কাটা দুই থেকে আড়াই বছর আমার ধাক্কা সামলাইতে হয়েছে, কারণ এটা একটা ভাইরাস, যখন যার লবটা হয় সে বলতে পারে যে ভাইরাসের কত জ্বালা এবং ভাইরাসের কত সমস্যা হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের কবুতর সুস্থ আছে। আমি দোয়া করি যে আপনার কবুতর সুস্থ থাকে। তো এই কাজগুলো করতে হবে, এর বিকল্প আর কোনো ওয়ে নেই। আর যত আপনারা দেন মেডিসিন দেন, ওরা দেন ওরা দেন, সম্পূর্ণ ভুয়া, এগুলো শুধু নামে, কোনো কামের না। নামে হয়তো তো সতেরো সালতে এই যে কবুতরটা টাল থাকতো না, এখন আমরা এটার সুস্থ করে সবকিছু করতে পারতাম। রেখে দিই। আমরা একটা খাবার তৈরি করছি, একেবারে কম দাম, পঞ্চাশ টাকা কেজি পড়তে আসছে। আমি হিসাব করে দেখলাম, ঠিক আছে, এই খাবারটা পঞ্চাশ টাকা কেজি পড়তেছে। কতটুকু আছে বলে দিই আমি। দশ কেজি গম আছে, পাঁচ কেজি আছে বড় ভুট্টা, এক কেজি আছে যে গুঁড়া রেজা বলে ডাল রেজা, এক কেজি আনছি। আর হইলো আপনার ই আনছি, যে আপনার একটা মিক্সচার খাবার পাওয়া যায় পঁয়ষট্টি টাকা কেজি, ওটা মিলাই দিছি। মিলাই এক কেজি খাবারের দাম পড়তেছে ষাট টাকা। যে খাবারটা, এখন খাবারটা আমরা অল্পটুকু দিয়ে দিই আমাদের যে কবুতরগুলো আছে। মাথা নষ্ট করা খাবার, কিন্তু এটার ভিতরে একটু গুঁড়া খাবার মিক্স করলে ভালো হইতো। গুঁড়া খাবার মিক্স করলে আপনার পঁয়ষট্টি টাকা কেজি পড়বে। পঁয়ষট্টি টাকা কেজি খাবার খাওয়ানো বর্তমানে বহুত। এর নিচে আর এর নিচে আর কি খাবার খাওয়াবে, এর নিচে তো আর খাবার নেই। একটা খাবারে আনুমানিক দাম হলো আপনার চল্লিশ টাকা কেজি, তাহলে ধান। তো আমরা এটাই খাওয়াই দিয়েছি, ধানও খাওয়াবো কয়েকদিন পর, আরো পনেরো বিশ দিন পর থেকে ধান খাওয়া শুরু করবো। আমাদের খাবারগুলো যে এখানে একটু খাবার লাগবে আমরা দিয়ে দিতেছি, নিচের খাবারগুলো আমরা উপরে দিয়ে দিব। আর এই খাবারটা যদি কেউ বানাতে চান, শুধু রেজা এক্সট্রা ভাবে তিন থেকে চার কেজি পাঁচ কেজি রেজা দিয়ে দিবেন, তাহলে হবে ইনশাল্লাহ একশো একশো খাবার। আর হিসাব করে দেখা যায় আপনার কবুতরের খাবারের দাম পড়তে পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকার মধ্যে আপনার খাবার পেয়ে যেতেছেন। আর এর এর উপরে খাবার হয় না, এর চেয়েও নিচে মানে খাবার পাওয়া যায়, কিন্তু ওরকম ওরকম সুবিধাজনক খাবার না। আসলে দেখলে দেখা যায় অনেক কিছু দিছে, কিন্তু নিচে খুলে দেখা যায় আপনার ওই রকম ভাবে আইটেম থাকে না। উপরে যতটুকু থাকে অতটুকুই মনে হয় যে অনেক ভালো খাবার, নিচে যা দেখা যায় বেশিরভাগ গমই থাকে। তো এই কারণে আমি খাবারটা এইভাবে বানাইছি। পরের বার আরও ভালো করে খাবার বানাবো ইনশাল্লাহ, আপনাদের দেখাবো। আমরা একটু ভিতরে যাই, ভিতরের অবস্থা ভালোই আছে। আমরা কবুতরের খাবার টাবার পানি পুনি আগে আগে দিয়ে দিচ্ছি এগুলাতে।
এগুলো খাবার দিয়ে সব কিছু ওকে করছি। কবুতরগুলো উপরে উঠতেছে, নিচে নামতেছে। তো ভালোই লাগে যে কবুতরগুলো ছাড়া আছে, কবুতরগুলো রোগবালাই খুব কম হবে, এর আশঙ্কা খুবই কম। আস্তে আস্তে চেষ্টা করবো যে আপনার যে এইগুলো আছে না, এগুলো এমনি উঠাই দেওয়ার, যে এরকম করে উঠাই দিব, উঠাই দিয়া বাইন্দা দিব, নিচে নামবে, এখানে খাবে, আবার উপরে উঠবে, এই ব্যবস্থা করবো আস্তে আস্তে। একটু সময় লাগবে। আর আমাদের কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা ছাইরা বাদ আছেন অবশ্যই ছাইরা কবুতর পালবেন। ছাইরা পাললে আপনাদের রোগ বালাই কম হবে, কবুতর অসুস্থ কম হবে। আমি একটানা পনেরো বছর কবুতর পালছি, কোনোদিন ঠান্ডা লাগেনি। যখন একটু এই যে রুমটা করলাম, একটু আপডেট হইলাম, তখন থেকে কবুতরের সমস্যা সৃষ্টি হইলো। কারণ ছাইরা রাখলে ওর মতন হয় খায়, যেটা ভালো লাগে এটা খায়, ওর প্রয়োজন মতো সব কিছু করে। ফিজিক্যাল যে গ্রোথটা আছে, গ্রোথটা ভালো থাকে, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ পারফেক্ট থাকে এবং কবুতরও ভালো থাকে। তো আপনারা এভাবে করবেন, এভাবে করে সব কিছু করার চেষ্টা করবেন। আর ভিডিওটা কেমন হইলো সবাই বলবেন। আর তালের ক্ষেত্রে ওই ওটাই প্রযোজ্য, এর উপরে আর কিছু নেই। এই বিষয়গুলা মাইনা চলবেন, নিয়ম মানলে আপনার কবুতর ভালো থাকবেন ইনশাল্লাহ। এই ছিল আমাদের ভিডিওটা, যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর প্রতি যত্ন নেবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ আমরা নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।